আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আমি আবারও নিয়ে আসলাম একটি নিউ ব্লগ ভিডিও।
এই ভিডিওতে দেখতে পারবেন আমাদের গ্রাম অঞ্চল, আর দেখতে পারবেন আমার কাণ্ড।
রোজা রেখে আমার কি অবস্থা হয়ে গিয়েছে, তো let's go for video.
সাথে আমার আরেক বন্ধুও থাকবে। এই যে আমি আর আমার বন্ধু এখন চলে যাব আমাদের মাঠ, দেখি গিয়ে তারা ব্যাট বল খেলতেছে কিনা, তাহলে আমিও নেমে পড়বো মাঠে।
ঠে
আমরা দুই বন্ধু রোজা আছি, আপনারা রোজা আছেন কিনা কমেন্টে জানান।
মাঠে আর
আমরা দুই বন্ধু কিন্তু মাঠে চলে যাচ্ছি, আর বেশি বক বক করলে কিনা রোজা হালকা হয়ে যায়, তার জন্য আর আমি চাচ্ছি না বক বক করতে।
যায়
তো দেখতে থাকেন। আমরা দুই বন্ধু কিন্তু চলে আসলাম মাঠের সামনে।
এখন দেখবো কিনা মাঠে মানুষ আছে কিনা।
যদি মাঠে কেউ খেলে তাদের সাথে আমিও নেমে পড়বো খেলতে। তো মাঠের সামনে যেতে থাকি। দুই বন্ধু এটার জন্য প্রস্তুত ছিলাম না ভাই, আমাদের শখের মাঠটাই আর নাই।
মাঠ
মাঠের এই অবস্থা দেখে দুই বন্ধু অনেক কষ্ট পাচ্ছি।
আপনারাও দেখে নিন আমাদের মাঠ।
মাঠের এই অবস্থা দেখে অনেক স্যাড মুডে এসে পড়েছি।
মাঠের
মাঠের অবস্থাটা দেখে মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে।
শখের মাঠ ছিল তাই ভাই
মনটা ফ্রেশ করার জন্য অন্য কোথাও চলে যাচ্ছি। দুই বন্ধুর মনটা ফ্রেশ করার জন্য অন্য কোথাও চলে যাব, আপনারা দেখতে থাকেন।
ছি
ভাই দেখেন কি অবস্থা, মনটা তো মাঠে রেখে এসেছি, তার জন্য রাস্তা থেকে বারে বারে মাঠের দিকে চাচ্ছি।
মাঠ থেকে এসে বললে কি হবে, ভাই আমাদের এই মাঠটাকে বলতে পারবো না,
এই মাঠে ছোট থেকে বড় হয়েছি খেলে, আপনারাই বলেন এই মাঠটাকে কিভাবে বলতে পারবো।
তো
অনেক ইমোশন জড়ায় আছে এই মাঠে, অনেক হয়েছে, এই কথা বললে তো আর মাঠ ফিরে আসবে না। এই লাস্টটুকু ভিডিও আপনারাও দেখে নিন। মাঠের ইমোশন প্লাস রোজা ধরে ফেলেছে,
তার জন্য বন্ধুকে বললাম, বন্ধু তুই ক্যামেরাটা ধর,
বন্ধু রোজা রেখেছে কিন্তু বন্ধুকে রোজা ধরছে না, তার জন্য বন্ধুকে ক্যামেরাটা দিয়ে বললাম বন্ধু তুই ভিডিও কর।
না
ভাই আপনারা আমার ফেসের দিকে তাকালেই বুঝবেন আমাকে রোজা ধরেছে কিনা। একবারে আমার মুখটা শুকিয়ে যাচ্ছে,
এন্ড আমার পেটটা ফেটেও যাচ্ছে
ক্ষুধায়। এই যে ভাই ক্ষুধার ঠেলায় মামার দোকানে এসে পড়েছি, আসলে কিছু হবে না কারণ রোজা রেখেছি।
আসলে
আমার বন্ধু কিনা টাকা ভাঙাতে আসছে দোকানে, আরেক বড় ভাই আসছে দোকানে ব্যক্তি লোড করতে। এই যে এখানে দেখতে পাচ্ছেন Mamun medico pharmacy. Mamun medico ফার্মেসিতে সব রকমের ওষুধ পাবেন। তাহলে দেরি কি, লাগান ফোন।
এই যে বন্ধু টাকা ভাঙ্গানো শেষ, এখন চলে যাচ্ছি নতুন রাস্তা দিয়ে নতুন জায়গায়। এই যে বন্ধুর হাতে কত টাকা আপনাদের দেখাচ্ছে। তো চলে যাই আমরা নতুন জায়গায়। সারা রাস্তা হেঁটে এসে দুই বন্ধু একটা জায়গায় বসলাম। এই জায়গাটায় বসে অনেক ভালো লাগছে, প্রকৃতির যে বাতাস, তার জন্য দশ মিনিট বসলাম, তারপর একটু পরে চলে যাব।
বাম ভালো লাগারই কথা,
এই যে ভাই সেই জায়গাতে উঠে পড়লাম, ভাই সাথে কবরস্থান, সাথে আবার বাতাসও, অনেক ভালো লাগে।
শরীরটা একটু নাড়াও দিয়ে নিলাম।
ভাই বেশি কথা বলবো না, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। ভাই বলছিলাম কথা বলবো না, এখন কথা বলতেই হবে।
এই যে
এগুলো দেখছেন এখন সবুজ, আর কয়দিন পরে দেখতে পারবেন সোনালী কালার। ভাই যে সম সোনালী কালার হয় ওই সম দেখলে আপনারা বলবেন ওয়াও।
ওই
ভাই এই সবুজ গাছ কিন্তু এক সাইডেই না, রাস্তার দুই পাশেই।
তো আপনারা ভিউটা দেখে নিন,
যদি আমার ভিডিওটি আপনাদের কাছ থেকে ভালো লেগে থাকে
তাহলে একটি লাইক শেয়ার কমেন্ট করে যান।
আপনারা যদি আমাকে সাপোর্ট করেন,
আপনাদের সাপোর্টের উসিলায় আমি ভালো ভিডিও আনতে পারি।
তো এত কথা না বলে ভিডিও শেষ করি।
তো আল্লাহ হাফেজ।